নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। দু হাজার চব্বিশ যা আমাদের দোরগোড়ায়, এই দু হাজার চব্বিশ সংখ্যাতত্ত্বের মতে two plus zero plus two plus four is equal to eight, অর্থাৎ শনির সংখ্যা। তাহলে দু হাজার চব্বিশ শনির বর্ষ, যার পুরো শনিদেবের তত্ত্বাবধানেই চলবে ধরে নেওয়া যায় জ্যোতিষশাস্ত্র মতে। তো সেই শনিদেবকে খুশি রাখার সেরা উপায় কি হতে পারে? অনেক অনেক উপায়ের কথা বলা আছে, তার মধ্যে সমস্ত মানুষের পক্ষে সম্ভব যে সেরা উপায়, যদি পুজো পাঠের কথা বলেন তো কেউ জৈন, কেউ মুসলিম, কেউ হিন্দু, তাহলে একই ধর্মের কথা অন্য ধর্মের মানুষ তো নাও মানতে পারেন। তাহলে সব কিছু একটা নিয়ম যা সবার পক্ষেই সম্ভব মেনে চলা, তাই আমার মনে হয় সেরা উপায়। আর সেই উপায় নিয়েই আমি আজকে আলোচনা করব। বন্ধুরা, শনিদেব তার জীবনীয় যদি আমরা যেটুকু জানি, তাতেও তেনার প্রথম থেকে তিনি ভীষণ কষ্টকর অবস্থার মধ্যেই তার জীবন অতিবাহিত হয়েছে। সূর্যদেব এবং ছায়াদেবের এই সন্তান শনিদেব বিমাতার কোপে তার মাতৃহারা হন, সেই থেকে তার রাগ খুব প্রচণ্ড বেড়ে যায়। তিনি খুবই যোগী, ধ্যান জপ, তার আরাধ্যা ভোলেনাথ মহেশ্বর। কথিত তিনি একদিন উপাসনায় নিযুক্ত ছিলেন। পরম সুন্দরী তার যে স্ত্রী, দীর্ঘ দিন ধরে যখন উপাসনা থেকে ধ্যান থেকে কিছুতে ভঙ্গ হচ্ছে না, শনিদেবের ধ্যান ভঙ্গ করার চেষ্টা করেছিলেন, পারলেন না। তখন তিনি অভিশাপ দিয়েছিলেন যে তোমার এত অহংকার, তুমি যার দিকে তাকাবে তার সৌন্দর্য নষ্ট হবে, ছারখার হয়ে যাবে তার সব কিছু। সেই শনিদেবীর স্ত্রীর কথিত যে এই ধরনের অভিশাপ থেকেই কি দেব দ্বিজ দানব সমস্ত শনিদেবকে আমরা ভয় করি, সবাই ভয় করে, এবং শনিদেবকে সেইভাবেই তার স্থানও দেওয়া হয়েছে। সুতরাং এই কঠিন কঠোর যার জীবন, যিনি যোগী, তাহলে সেই শনিদেব কিসে সন্তুষ্ট হবেন আমরা এক প্রকার সবাই জানি। এর আগে বলি, আমাদের হস্তকরতলে শনিদেবের স্থান কোথায় দেওয়া হয়েছে এবং কেন দেওয়া হয়েছে।
না বন্ধুরা, এই আমাদের হাত, এই হস্তকরতল। তাহলে শনিদেব সবথেকে বড় পাওয়ারফুল, তাকে সবাই এক প্রকার ভয় করেন, তাই তাকে স্থান দেওয়া হবে কোথায়? সব থেকে উপরে। তো আমাদের হস্তকর অঙ্গুলির মধ্যে যে অঙ্গুলি সব থেকে বড় হস্তকরতলে, দেখুন এই মিডিল ফিঙ্গার মধ্যমা, তাই মধ্যমা সব থেকে বড়। এই মধ্যমার নিচের এই যে পর্ব, এই পর্বে এই জন্য শনিদেবের স্থান দেওয়া হয়েছে। মধ্যমার নিচের পর্বেই শনিদেবের স্থান দেওয়া হয়েছে এই কারণে না এই অঙ্গুলি সব থেকে বড় বাকি অঙ্গুলির তুলনায়, এই জন্য সব থেকে বড় অঙ্গুলি হিসাবে তার তার তলায় যে পর্বতমালা, তাতে শনিদেবের হস্তকরতলে স্থান দেওয়া হয়েছে। জ্যোতিষশাস্ত্রের কথা। তাহলে কেন দেওয়া হয়েছে এবং হাতের কোনখানে শনিদেবের স্থান আমার জানা, আপনাদের এটা জানালাম। এবারে শনিদেব সন্তুষ্টি হবেন। শনিদেব নিজে নিজেই নিয়মনিষ্ঠ, যা জীবনে কঠোর কষ্টকর পরিস্থিতির মধ্যে দিয়ে অতিবাহিত, যিনি জপ, ধ্যান, প্রাণায়াম, ঈশ্বর উপাসনা এই সমস্ত করেই সবসময় কাটিয়েছেন, যা স্ত্রী তার নিজের স্বামীর যোগনিদ্রা বা ধ্যান ভাঙাতে পারেননি, তাহলে সেই শনিদেব কেমন? শনিদেব সন্তুষ্টির জন্য সেরা, তাকে খুশি করার সেরা উপায় না শনিদেব যাতে খুশি হন। শনিদেব আমাদের কর্মফলদাতা, তিনি ন্যায্য নিয়ম নীতি শৃঙ্খল পরায়ণতার দেবতা। যেখানে নিয়ম নীতি সেখানে শনিদেবের কৃপা দৃষ্টি। সবসময় শনিদেবের কৃপাই সব ছারখার হয়ে যায় এটাও ঠিক নয়। শনিদেবের কৃপা ভিন্ন একজন সাধক যোগী ঈশ্বর লাভ করতে পারেন না। তন্ত্র শাস্ত্র জ্যোতিষশাস্ত্রেরও অধিপতি দেবতা শনিদেব। গুহ্যবিদ্যা, মারণ, উচাটন, আধিভৌতিক, দৈবিক ইত্যাদি ম্যাজিক, তার সবার অধিপ দেবতা শনিদেব। তাহলে সেই শনিদেব তিনি একাধারে পরম দয়ালু, আবার একাধারে যেখানে নিয়ম ভঙ্গ, যেখানে অনিয়ম, যেখানে অন্যায়, যেখানে অসৎ, সেইখানে শনিদেবের কোপ দৃষ্টি হান্ড্রেড পারসেন্ট পড়ে। আর যেখানে সততা, ন্যায্য পথ, নিয়ম নিষ্ঠা, সরলতা, সেখানে শনিদেবের কৃপা দৃষ্টি সদাই বর্ষিত হয়। আপনি মুখে খুব সুন্দর সুন্দর বুলি ঝাড়ছেন, চা দোকানে, বাজারে, ঘরে এমন কথা বলবেন মিষ্টি করে সবাই গলে জল, আর অন্তরে বিষকুম্ভ, অর্থাৎ বিষের হাঁড়ি।
এ সাধারণ মানুষ হয়তো দেখতে পাবে না, শনিদেবের চোখে এ ধরা পড়বে। এ হেন যারা মানুষ দ্বিচারিতার মধ্যে দিয়ে চলেন তারা শনিদেবের কোপ দৃষ্টিতে পড়বেন। আমি নিজেও দেখেছি, সবাই খুব ভালো বলেন, কিন্তু মোটেই তার অন্তরটা ভালো নয়। বাহ্যিক দৃষ্টিতে সবাইকে ভালো ভাব মিষ্টতা রেখেছে, কিন্তু অন্তর্দৃষ্টিতে মোটেই খারাপ, খুব খারাপ। তার শেষকালে ভয়ঙ্কর কষ্টকর পরিস্থিতির মধ্যে অনেক অর্থ থাকা সত্ত্বেও নিদারুণ অর্থ কষ্ট থাকলো, এবং অর্থ থাকার পরেও তার সেই অর্থ নিয়েও তাকে কেউ হেল্প করতে যায়নি। কষ্টকর পরিস্থিতির মধ্যে তার শেষ জীবন কেটেছিল। সুতরাং আমার বন্ধু, যেটুকু আমার অভিজ্ঞতা আজ আপনাদের শেয়ার করব। আমি নিজে এবারে আপনি আচরি ধর্ম অপরের শেখাবে। বন্ধুরা, আমি নিজেও শনিদেবের খুবই পরম ভক্ত। যদিও আমার বাড়িতে তারামায়ের মন্দির, দেখুন আমি তারামায়ের মন্দিরের পাশেই একটা নিম গাছ, এই নিম গাছটা আমারই নিজের হাতের লাগানো, তারই তলায় ছোট্ট শনিদেবের একটি মূর্তি স্থাপনা করে আমি ওখানে একটু পুজো পাঠ করি, তাকে প্রার্থনা করি, জপ করি। শনিদেবকে বাড়ির মধ্যে ডাকতে নেই, তাহলে আমাদের বাড়ির বাইরে হয় তুলসী মঞ্চে দাঁড়িয়ে বা বাইরে দাঁড়িয়ে বা নিম গাছ থাকলে তার তলায় দাঁড়িয়ে আমরা শনিদেবের উপাসনা করতে পারি। আমি সেভাবে আমি নিজেও চলছি। তাহলে এই পরম দয়ালু এবং একাধারে খুব কষ্ট দেনেওয়ালা বা কারো কথায় জীবনকে ছারখার করে দেনেওয়ালা শনিদেব, তার সেরা উপায় সন্তুষ্টির সরল সহজ শিশুর মতো চলা, কাজে মুখে অন্তরে এক হওয়া এবং একটু দানি, যারা একটু সহজ সরল দানি, তাদেরকে শনিদেব বেশি দান করেন, কৃপা করেন। যারা কৃপণ ধনী তাদের জন্য শনিদেব কোনো কৃপাদৃষ্টি হয় না। কৃপণ ধনী যারা, তারা তাদের ওই বলে না কৃপণের ধন যায় মৃত্তিকার তলে, এই শনিদেবের হৃষ্টে সেই ধন কেউ ভোগ করতে পারে না, তার প্রজন্ম পারে না। তাই শনিদেবের সহজ সরলতা হতে হবে, দানি হতে হবে, হাত খুলতে হবে, এভাবে দিতে হবে, দেওয়া আমাদের অভ্যাস করতে হবে। এবং শনির সংখ্যা আট, এই আট সংখ্যাকে মেনে যদি আমরা চলি তাহলে শনিদেব প্রীত হবেন, এই ধরনের কথাই বলা আছে তন্ত্রশাস্ত্রে। কি করবেন না, শনিদেবের উদ্দেশ্যে বাড়ির বাইরে কোথাও তুলসী তলায়, নিম গাছের গোড়ায় শনিবার বা প্রতিদিন আটটি বাতাসা, আটটা নকুলদানা, আমরা সামর্থ্য নেই বেশি, আটটা নকুলদানা, আটটি বাতাসা, সাদা বাতাসা, গুড়ের বাতাসা, যে কোনো, বা বাইরের কোনো মানুষকে আপনি মনে করেন আমি ঈশ্বর মানি না, আমি বাইরে মানুষকে মানি, পশু পাখি মানি, তাহলে আটটা মিষ্টি মানুষকে, দরিদ্রকে খাওয়ান, আটটা বস্ত্র দান করুন বছরে একবার।
কোথাও দান করবেন আট টাকা দেন, কাউকে দিবেন আট টাকা, আশি টাকা, আটশো টাকা, আট হাজার টাকা, আট লাখ টাকা, আপনার সামর্থ্য অনুযায়ী আট সংখ্যা টাকা ধরে চলুন। কেননা আট এই নাম্বারটাই শনির সংখ্যা। আর ঝগড়া ঝাঁটি অশান্তির বাতাবরণ শনিদেব বরদাস্ত করেন না। তাহলে আমরা কি ঝগড়া, অনেকে বলেন শনিবার ঝগড়া করবেন না, তার মানে ঝগড়া তুলে রাখবেন, তারা তাদের বক্তব্য যে শনিবার বাদ দিয়ে রবিবার শুরু করে দিন ভোরবেলা থেকেই। এটা কথা নয়। বাড়ির মধ্যে আস্তে কথা বলুন, যুক্তিসঙ্গত কথা বলুন। একজন যদি না বুঝেন, চিৎকার চেঁচামেচি করেন, তাহলে অপরজন যারা আছেন তারা চুপচাপ হয়ে যান। এইভাবে ঘরের বাতাবরণটাকে ঠিক রাখতে হবে। আর তিন সন্ধ্যা, অর্থাৎ একটা ভোরের বেলা উষাকাল, একটা মধ্যাহ্ন, একটা ঠিক সন্ধ্যা দেওয়া, যে দু সন্ধ্যা দুকাল বলি, এই তিনটে সময় সবথেকে গুরুত্বপূর্ণ সময়, নিয়মন মানান সময়। দেব দ্বিজ আমাদের মন্দির মসজিদ সব জায়গায় এর আমরা আবাহন করি। এই সময়টাকে সতত ঈশ্বরের স্মরণ, ঈশ্বরমুখী বা উপরওয়ালাকে যে নামে ডাকেন তার স্মরণে থাকবেন। সবসময় যে শনি শনি করতে হবে এরকম ব্যাপারটা নয়, কিন্তু এই তিনটে সময় স্মরণ নিন। তিন সময় কোনো ঝগড়াঝাটি, বিবাদ বিসম্বাদ, অশান্তি, কাউকে অভিশাপ দেওয়া, গালিগালাজ করা, এগুলো সতত বর্জন করুন। এও শনিদেব সন্তুষ্টির একটা ভালো উপায় তন্ত্রশাস্ত্রেই বলা আছে। তাহলে আট সংখ্যা ধরে দান করুন, কোনো মিষ্টান্ন, বস্ত্র যাই মনে হবে, আটের গুণাঙ্ক আট সংখ্যাটাকে ধরে দান করুন। আর তিন সন্ধ্যা যে গুরুত্বপূর্ণ সময়, তাতে ঝগড়াঝাটি, অশান্তি, তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। উপাসনা এবং নিয়ম নিষ্ঠা, কঠোর পরিশ্রমী হন। খুব কঠোর পরিশ্রমী হলে যেমন আমাদের অর্ধেক রোগ ব্যাধি ভালো হয়ে যাবে, কোলেস্টেরলের সমস্যা মিটবে, আমাদের কঠোর পরিশ্রম করলে আমাদের অর্থনৈতিক সমস্যা মিটবে, কারোর উপর আমাদের ডিপেন্ড করতে হবে না, আমরা আত্মনির্ভরশীল হতে পারবো। এখন বর্তমানে ভারতবর্ষ কঠোর পরিশ্রম করছে বলে এখন বিশ্বের একের পর এক জায়গা দখল করে চলেছে।
অন করে দিচ্ছি আমি।
আমরাও যদি সেই ভারতবাসী বা বিভিন্ন বাংলাদেশবাসী, পাকিস্তানবাসী, যেই বাসী হোক, যদি আমরা আমাদের নিজের কঠোর পরিশ্রম করতে পারি, তাহলে ডেফিনেটলি শনিদেব কৃপা করতে বাধ্য হবেন। যেখানেই নিয়মনিষ্ঠা, ন্যায় নীতিপরায়ণ, যেখানেই দান ধ্যান সরলতা উপাসনা, সেখানেই শনিদেবের কৃপা দৃষ্টি সদা বর্ষিত হয়ে চলেছে। সুতরাং শনিদেবের কৃপা দৃষ্টি নেই, তিনি যেখানে দৃষ্টি দেবেন ছারখার হয়ে যাবে, এটাও ঠিক নয়। আমার জানা শনিদেবের সন্তুষ্টির সেরা টিপস বা উপায় এবং হস্তকরতলে কোথায় শনিদেবের স্থান দেওয়া হয়েছে এবং কেন দেওয়া হয়েছে আপনাদের শেয়ার করলাম। যদি বন্ধুদের আমার কাজে লাগে। সবাই ভালো থাকুন, জয় গুরু।